আসলে পৃথিবীটা অনেক বৈচিত্র্যময়। এই বৈচিত্র্যময় পৃথিবীতে আমরা কখন কোথায় থেকে কিভাবে কে কোথায় যাব তা বলতে পারি না। ঠিক তেমনই আমিও ছিলাম এক অন্য ডিস্ট্রিক্টের মেয়ে। সেখানে আমাদের ছিল অনেক সুখ আনন্দ ভরা একটা জীবন। তারপর আমার বড় হওয়া হলো, বাইরে আমি লেখাপড়া করতে গেলাম, সেখান থেকে চলে আসলাম ঢাকায়। মানুষ কখন কিভাবে কখন কোথায় যাবে তা আমরা কেউ বলতে পারবো না। ঠিক তেমনই সেখান থেকে হলো আমার লাইফ একটা অধ্যায়। সে অধ্যায়কে বলে সংসারের অধ্যায়। আমার এখানে আসার পর আমি ঢাকায় অনেকের সঙ্গে যখন মিশলাম, তখন আসার পর অনেকের সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। আমাদের একটা পাশের বাড়ির আন্টি আছে, তাদের সঙ্গে আমাদের অনেক একটা আত্মীয়র মতো সম্পর্ক। সেখানে আন্টিরা আজকে পিঠা বানিয়েছিল নানান রকম। তো আমাকে সকাল থেকে পিঠা বানানোর জন্য ডাকতেছিল। আজকে আমি আবার গেলাম, সেখানে গিয়ে অনেক রকমের পিঠা, তার মধ্যে এই পিঠাটা ছিল হাতের সিরিঞ্জ পিঠা। এই পিঠাটার নাম সিরিঞ্জ পিঠা নামে এখানে পরিচিত। তো এই পিঠাটা কখনো আমাদের ওখানে তেমনটা খাওয়া হয়নি। নানান রকম সুন্দর ডিজাইন দিয়ে এগুলো পিঠার মধ্যে অনেক রকমের ডিজাইন দেওয়া যায়, লাল, হলুদ, নীল, সবুজ, এই ধরনের ডিজাইন দিয়ে ওই পিঠা তৈরি করা হয়। তো এই পিঠাটা খেতে অনেক মজা। আজকে আমরা সবাই মিলে এই পিঠাটা তৈরি করলাম। মেয়েদের জীবনটাই এমন যে যেখানে যায় মেয়েরা সেখানেই তাদেরকে মেনে নিয়ে চলতে হয়। ঠিক তেমনই আসলে মানুষের জীবনে কখন কিভাবে পরিবর্তন আসে তা বলা যায় না। আমি কখনো ভাবিনি এতগুলো মানুষের ভালোবাসা পাবো। সব কিছুই নির্ভর করে আল্লাহর উপর, কারণ সে কোথায় কাকে কিভাবে রাখবে বলা যায় না। এখানকার মানুষগুলো অনেক ভালো, এদের ব্যবহারগুলো অনেক ভালো। এই জন্য হয়তো এদের ব্যবহারের জন্য আমাকে এই জায়গাটা অনেক ভালো লাগে। আমি এদেরকে অনেক সবসময় মিস করি। তাদের পিঠাগুলো অনেক সুন্দর করে বানাচ্ছিল। আমি তেমন একটা এগুলো পিঠা কম পারি, তো তারপর আমি ট্রাই করলাম। আমি যখন দিনাজপুর থেকে ঢাকায় প্রথম আসি, তখন আমার কাছে একটা অজানা অচেনা পৃথিবী মনে হয়েছিল। আমি ভাবেছিলাম কখনো এখানে আমি থাকতে পারবো না পারবো না, আমাকে হয়তো এখান থেকে চলে যেতে হবে।
মাঝে মাঝে শুনি নারী কিসে আটকায়? আমাকে বললে আমি এটাই বলবো, নারী শুধুমাত্র মায়ায় আটকিয়ে যায়। কারণ যদি মায়া না থাকতো কখনোই তাহলে একটা মানুষের সঙ্গে পরিচয় হতো না। এটা একটা আমার ছোট্ট বয়ফ্রেন্ড, একে আমি অনেক শয়তানি করি মাঝে মাঝে। তো আমি যখন একে বললাম তোমাকে আমি ভাইরাল করে দেব, বলল না না আমাকে ভাইরাল করো না। তারপর আমার ছোট্ট একটা বোন, সে আবার পিঠা তৈরি করতে শুরু করলো, বললো ভাবি এমন এমন করে। আমি আবার পিঠাগুলো একটু করে উল্টাই দিলাম। তো আমাদের এখানে শেষ গন্তব্য। আপনারা জানাবেন আমাদের ভিডিও কেমন হয়েছে, লাইক কমেন্ট করবেন। মাঝে মাঝে আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন। আপনারা যদি ফলো করেন তাহলে আমরা অনেক উৎসাহ পাবো এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। এগুলো তৈরি করা হয়ে গেলে আর পিঠাগুলো আমাদের ভাজা হয়ে যাবে। তো এই ভিডিওগুলো এখন আমরা দেখাইতে পারতেছি না, এগুলো আমরা এখন শুকাইতে দিয়েছি।